দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। পারুল আলমের আদর্শ ছাদ বাগানের কিছু সবজি, বেগুন, তারপরে ভেন্ডি, এ দিয়ে অসাধারণ একটা রেসিপি করব আজকে। বেগুন দিয়ে যে রেসিপিগুলো করা হয় তার চেয়ে একটু ভিন্ন স্বাদের। দেখেন ভেন্ডিগুলো দেখেন কীরকম হইল, কমসে জানাইবেন আমার বাগানের। এখন চলেন যাই আমরা ভেন্ডিটা আর বেগুন একটু কাটাকাটি করে নিই। কিছু বেগুন ধুয়ে নিয়ে আসলাম। বেগুন দিয়ে আজকে রেসিপি করব। কি দিয়ে করি সেটা একটু দেখেন। বেগুন দিয়ে কিন্তু আমরা অনেক ধরনের রেসিপি করতে পারি। ছোট মাছ দিয়ে বেগুনের চচ্চড়ি কিন্তু খুব মজা। তারপরে ইলিশ মাছ অসাধারণ বেগুন দিয়ে। বেগুন দিয়ে ডাল দিয়েও কিন্তু খুব ভালো রেসিপি করা যায়। বেগুন ভাজা কিন্তু কি বলবো আর, জিবরায় পানি এসে যায়। যদি আমার রেসিপি ভালো লাগে, পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন নতুন ভিডিও দেখার জন্য। ছোট্ট একটা বেল আইকন আছে, ক্লিক করে দেবেন। দেখেন বেগুনগুলো কিন্তু একদম কচি। এই যে নিয়ে আসলাম, একদম আস্তে আস্তে করে কিন্তু আমি রাখছি, বোটটা ফালাই নাই, বোটাটা যেন ভিতরটা সেদ্ধ হইবে, খুলে না যায় সেরকম। আপনাদের পছন্দ মতন আপনারা কেটে নেবেন। শুধু পেঁয়াজ আর রসুন, রসুন কাটাকাটি মশলা, তেমন কোনো মশলা না, পেঁয়াজ আর রসুন, একটা রসুন দিছি। এখন ইলিশ মাছের তো অনেক দাম, ইলিশ মাছের স্বাদ তো নিতেই হবে, এই জন্য ছোট ইলিশ মাছ আস্তে আস্তে দিয়ে আজকে রেসিপিটা করা হবে। এখানে কয়েক পিস ইলিশ মাছ নিয়ে নিলাম, সাথে লবণ, একদম কম মশলা, মরিচের পাউডার 1 চামচ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের পাউডার, হাফ চামচ ধনিয়ার পাউডার, আর কোনো মশলা না। এখন রসুন না দিলেও চলে, আমি একটু রসুন কুচানো, মানে দুবাঙ্গা করে রসুনটা দিয়ে দিছি, বেগুনের সাথে ভালো লাগবে সেই জন্য। এই সাথে সরিষার তেলের রান্না, পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, কম বেশি আপনারা দিয়ে নেবেন। মাছ তরকারি যতটুকু হয় তার হাত দিয়ে ভালো করে চটকাইয়ে একটু মিশিয়ে নেব। একদম সহজ রান্না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। আমার নানি দাদিরা কিন্তু হাতে মাখানো আগের দিনে সবাই কিন্তু এই রান্নাটাই করতো। পরিমাণ মতন পানি দিয়ে দেব। আমি সেই রান্নাগুলো কিন্তু আপনাদেরকে দেখাইতেছি। অনেকেরই গ্যাস্ট্রিক হয়, গ্যাস্ট্রিক যেন না থাকে সেই জন্য এই রান্নাগুলো আপনারা মাখাই তরকারি রান্না করে স্বাদই কিন্তু আলাদা, কাঁচা মাছ দিয়ে।
এখন বেগুনগুলো উপরে দিয়ে দিলাম, সাথে কয়টা ভেন্ডিও দিয়ে দিছি আস্তা ওরকম কেটে। আপনারা বুঝতেই পারছেন যে রেসিপিটা, রান্নাটা কত মজাদার হবে। এখন চলেন রান্নায় যাই। চুলায় দেব এখন, চুলায় দিয়ে ঢাকনা দিয়ে খুব কম সময়ের রান্না। আপনারা কিন্তু কলা গাছের পাতায়ও কিন্তু এভাবে দিতে পারেন সাজাইয়ে। কিছু মাছ ভাজবো, সেজন্য এই মাছ ভেজেও কিন্তু আপনারা রান্না করতে পারেন। এরকম মাছ মশলা দিয়ে মেখে ভেজে কিন্তু বেগুন কষাইয়েও রান্না করা যায়। সেটার চেয়ে এই রান্নাটা কিন্তু আমার কাছে ভালো লাগে। আপনাদের কাছে কীরকম লাগে সেটা আপনারা কিন্তু কমেন্টসে জানাবেন। আজকের রেসিপি দেখেন, আমি একটু ঝোল ঝোল খাবো, সেভাবে কিন্তু আমি ঝোলটা দিয়ে নিছি। অসাধারণ কম সময়ের হালকা মশলার উপরে রান্না, গ্যাস্ট্রিক কোনো কারণই নেই, গ্যাস্ট্রিক হবে না, পেট জ্বলবে না সেরকমের। গাছের ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা, সেই ধনিয়া পাতা একটু দিয়ে দিলাম। বেগুনের সাথে ধনিয়া পাতাটা কিন্তু খুব ভালো যায়, সেজন্য। রান্না কিন্তু আমার রেডি। এখন গরম ভাত দিয়ে, পান্তা ভাত দিয়ে, আপনারা যেটা দিয়েই খান, আমরা বরিশালেরা পান্তা ভাত দিয়ে খেতে পছন্দ করি। ঠান্ডা হলে তরকারিটা পান্তা ভাত দিয়ে খুব ভালো লাগবে। এই রান্না শেষ, এখন রেডি, খেতে যাব। খেতে খেতে আমি পারুল আলম চলে যাব। আজকের মতন রেসিপি শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে কিন্তু আমি আজকে বিদায় নেব। আল্লাহ হাফেজ। শুভ দুপুর।